সন্দেশখালির শেখ শাহজাহান মার্কেটে লাগানো হচ্ছে বিজেপির পতাকা। এ দৃশ্য দেখে একেবারে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। সরবেড়িয়ার সন্দেশখালী বাজারে শেখ শাহজাহানের নামে যে মার্কেট রয়েছে, সেই মার্কেটে ওষুধের দোকান থেকে শুরু করে ফলের দোকান, সবজির দোকান, মাছের বাজার থেকে শুরু করে সমস্ত কিছু রয়েছে। আর শেখ শাহজাহানের নামাঙ্কিত সেই মার্কেটে বিজেপির পক্ষ থেকে পতাকা লাগানো হচ্ছে। আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। সন্দেশখালির সরবেড়িয়া অঞ্চল জুড়ে বিস্তীর্ণ এলাকায় বিজেপির কর্মীরা বিজেপির পতাকা লাগাচ্ছেন। স্থানীয় বিজেপি নেতার অভিযোগ, দীর্ঘ 10-12 বছর ধরে এই শাহজাহান শেখের অত্যাচারে এলাকায় কোনো বিরোধীরা পতাকা লাগাতে পারেনি, কিন্তু এলাকায় শান্তি ফিরেছে। তাই শাহজাহান মার্কেটের পাশাপাশি সমস্ত এলাকায় বিজেপির পক্ষ থেকে পতাকা লাগানো হয়েছে। তবে এ বিষয়টি আমল দিতে নারাজ তৃণমূল। বসিরহাট সাংগঠনিক জেলার আইএনটিটিইউসির সভাপতি কৌশিক দত্ত জানিয়েছে, বিজেপি এটাকে নিয়ে বাজার গরম করতে চাইছে, অশান্ত করার চেষ্টা করছে সন্দেশখালীকে। পাশাপাশি বিজেপির পাশাপাশি সিপিএম পার্টিও যুক্ত হয়েছে এই সন্দেশখালীতে অপ্রীতিকর অবস্থা তৈরি করার জন্য। উত্তম সর্দার, শিবপ্রসাদ হাজরা, শেষমেশ আমাদের শাহজাহান শেখ সবাই কিন্তু গ্রেপ্তার হয়েছে। দল তাদেরকে সাসপেন্ড করেছে। এরপরেও সন্দেশখালীতে একের পর এক ঘটনা তৈরি করে সন্দেশখালীতে উত্তপ্ত অপ্রীতিকর পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি। এ নিয়ে তৃণমূল কংগ্রেস কোনো গুরুত্ব দেয় না। তৃণমূল কংগ্রেস শান্তির পক্ষে, তৃণমূল কংগ্রেস শান্তির উপর বিশ্বাস করে। তাই সন্দেশখালীতে অপ্রীতিকর ঘটনা জিইয়ে রাখার জন্য ভারতীয় জনতা পার্টির পাশাপাশি বিরোধীরা এই ষড়যন্ত্র করছে। তবে সন্দেশখালির সরবেড়িয়া শাহজাহান মার্কেটে বিজেপির পতাকা, এটা এক তাৎপর্যপূর্ণ ঘটনা বলে মনে করা হচ্ছে।
একদম ঠিক তাই। আপনারা দেখেছেন যে বিগত 10 থেকে 12 বছর, এই 10-12 বছরে সরবেড়িয়া বাজারে কোনো দল তাদের পতাকা লাগাতে পারেনি। গতকাল ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপিরা এই শেখ শাহজাহান মার্কেট, সরবেড়িয়া মার্কেট লাগোয়া সমস্ত জায়গায় পতাকা লাগিয়েছে। কারণ এই শাহজাহানের বিরুদ্ধে নতুন করে বলার কিছু নেই। শেখ শাহজাহান যে দুর্নীতি করেছে, মানুষের জমি কেড়ে নেওয়া, ঘর জ্বালিয়ে দেওয়া, খুন করা, একের পর এক অপরাধ, তারপরও শাসক দল তাকে কোলে করে লালন পালন করেছেন। কারণ কিছুদিন আগে ইডির উপর হামলা হয়েছিল, তারই পরিপ্রেক্ষিতে সাধারণ মানুষ যেভাবে সন্দেশখালী জনজাগরণ তৈরি হয়েছে, মা বোনেরা সন্দেশখালী দুর্গা বাহিনীরা যেভাবে তৈরি হয়েছেন এবং তারা প্রতিবাদ করেছে, তার প্রতিবাদের ফল আমরা স্বরূপ আজকে দেখছি। এই সরবেড়িয়া বাজারে শেখ শাহজাহান নামে বাজার তৈরি হয়েছে। কোথায় ছিল শেখ শাহজাহান?
দেখুন, রাজ্য সরকার এবং তৃণমূল পার্টি তিনজন জেলা পরিষদ সদস্য উত্তম সর্দার, শিবু হাজরা এবং সর্বোপরি শেখ শাহজাহানকে অ্যারেস্ট করেছে এবং তাদেরকে দল থেকেও সাসপেন্ড করা হয়েছে। সন্দেশখালিতে যেটুকু ভুলভ্রান্তি হয়েছে সেই ভুলভ্রান্তিগুলো থেকে আমরা শিক্ষা নিয়ে আমরা নতুন করে সন্দেশখালিতে শান্তির পক্ষে আমরা একটা বাতাবরণ তৈরি করার চেষ্টা করছিলাম, কিন্তু ইতিমধ্যেই ভারতীয় জনতা পার্টি যে উচ্ছৃঙ্খল নৈরাজ্য করার চেষ্টা করছে, একটা অশান্ত পরিবেশ করার চেষ্টা করছে, সেটা কিন্তু বাংলার মানুষের কাছে আবার নতুন করে প্রমাণিত হয়ে যাচ্ছে। সন্দেশখালিতে কিছু ঘটনা অনভিপ্রেত ঘটেছিল, এটা সত্য, কিন্তু সেই তিল পরিমাণ ঘটনাকে তাল করে দেখানো হয়েছে সেখানকার আমাদের বাংলার কিছু মিডিয়া এবং অবশ্যই বিজেপি এবং সিপিএমের কম্বাইন্ড কনস্পিরেসিতে আবার নতুন করে একটা নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা করাচ্ছে, আবার অশান্ত পরিবেশ তৈরি করার চেষ্টা করছে ভারতীয় জনতা পার্টি।